আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে আমি চলে আসছি রান্না করার জন্য। তো ডিমগুলো ভেজে নিতেছি আমি। আপনারা যে যেখান থেকে দেখেন আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নিতেছি। এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু ভালো করে মশলাটাকে ভেজে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম একটু, যাতে মশলাটাকে ভালো করে কষানো যায়। আমি এখানে নতুন আলু আনছিল আজকে আমাদের, নতুন আলু দিয়ে একটু ডিম রান্না করব। এভাবে কম মশলা দিয়ে রান্না করে অনেক ভালো লাগে। আমি আলুগুলোকে একটু মশলার ভিতরে ভালো করে কষিয়ে নিতেছি। আমি এখানে পরিমাণ মতো এখন পানি দিয়ে দিলাম। আমরা যে যেখান থেকে দেখতেছি ইনশাল্লাহ আমরা সবাই নামাজ পড়ব। আমরা যেহেতু মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কায়েম করা অত্যন্ত জরুরি। তার সাথে আমরা পর্দাও মেনটেন করব।
আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম। একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কখনো খারাপ অন্যায় কোনো কাজ করতে পারে না। নামাজ সমস্ত পাপ থেকে মানুষকে হেফাজত করে। আমার এখানে তো ডিম ভুনাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। আমি এখানে একটু ছোলা ভেজে নিব, তার জন্য মশলাটাকে একটু ভেজে নিতেছি। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। বিকালের নাস্তা হিসেবে ছোলাটা কিন্তু খাওয়া যায়। ছোলাটা শরীরের জন্য অনেক উপকার এবং স্বাস্থ্যসম্মত। সেখানে আমি আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা আমি কষলিয়ে দিয়ে দিছি মশলার ভিতরে, তাহলে মশলাটা একটু ঘন হয়, ছোলাটা খেতে ভালো লাগে। আমি এখানে ছোলাগুলো দিয়ে দিতেছি। আমি ভালো করে মশলার ভিতরে একটু ছোলাগুলো নেড়ে চেড়ে দিতেছি। তো আমার ভাজা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। আমি এখানে একটু আলুর চপ ভেজে নিব। আলুর চপগুলো বানিয়ে নিয়েছি, এখন আমি তেলের ভিতরে দিয়ে দিলাম, একটা একটা করে দিয়ে দেব। এই তো আমার ভাজা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।